আজকে কিন্তু অনেক বোরিং লাগতেছে, কারণ তোমরা সবাই জানো যে আমরা গতকালকে তিশাপুর বাসায় আসছি। তো বাসায় সবাই ছিল, আন্টি, মুনতাহা, সামি, তারপর আরো অনেকেই ছিল, অনেক এনজয় করছি গতকালকে। তো আজকে যেহেতু সবাই চলে গেছে, এখন শুধু তিশাপুরা আর কি তার প্রমোশনের কাজগুলো করতেছে, এখন এখানে আমরা বসে রয়েছি, একটু বোরিং লাগতেছে। আর একটা মজার বিষয় শেয়ার করি, তিশাপু কিন্তু আজকে আমার পছন্দে খাবার রান্না করছে, মানে তিশাপু না আর কি রান্না করাইতেছে আপুরি দিয়া, খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। হ্যাঁ, আমার অনেক পছন্দ, শুধু আমার একার না, কাকলিরও পছন্দ। তো আজকে সবকিছু দেখাবো আসলে মানে খিচুড়িটা কেমন হয়েছে আর খিচুড়িটা রান্না হয়েছে কিনা আমরা এখনো জানি না, তো যাই দেখি রান্না হয়েছে কিনা। আচ্ছা দেখি তিশাপুর কাজ শেষ হয়েছে কিনা। আল্লাহ, অনেক বোরিং লাগতেছে বুঝছো,
কেন?
কেউ নাই।
তুমি নাই, তুমি তো তোমার মতো কাজ করতেছো।
কালকে রুম ভরা মানুষ ছিল, অনেক মজা হয়েছে।
আচ্ছা, আর তাহলে বুঝো তোমরা যখন চলে যাবো তখন আমার একা একা কেমন লাগবে।
সত্যি কালকে আন্টি মুনতাহা সবাই ছিল, অনেক ভালো লাগছে, কিন্তু আজকে
আসলে কিন্তু হচ্ছে আমি কাজ নিয়ে এত ব্যস্ত থাকি, ওই একা হওয়ার সময় পাই না।
আজকে একটু,
সত্যি।
তারপরে আবার কালকে আবার মজা হবে, কালকে একবার
হ্যাঁ ইনশাআল্লাহ কালকে আবার অনেক মজা হবে।
কালকে মজা হবে।
আমরা একটা জায়গায় যাবো, এটা হচ্ছে সিক্রেট, সবাই আশায় থাকো যে কই যাই আমরা।
হ্যাঁ, কালকে।
আর তিশা আপু সেটা হচ্ছে কিচেনটা এত সুন্দর করে সাজাইছে, মানে ডেকোরেশন করছে। দেখেন এই যে আর্টিফিশিয়াল কি পেঁয়াজ আর রসুন না, তারপর হচ্ছে কাঁচা মরিচ।
পেঁয়াজ আর রসুন।
আমার তো মনে হয় তিশা আপু মানে কিছুই কিনে না এখান থেকে, এখান থেকে পারে আর রান্না করে না।
হ্যাঁ তিশা যে বোম্বাই
আর এই যে বোম্বাই মরিচ গাছটা ভালো লাগছে,
সেম, মানে কিচেনের ভিতরে
কিন্তু আমরা কিন্তু বোম্বাই মরিচ সবসময়ই খাই, খাইয়া তো এক একটার অবস্থা শেষ,
খায় কিন্তু লাগায় না, আর যে খায় না সে লাগায় রাখছে।
হ্যাঁ, তিশাপু ঝাল কম খায়।
একেবারেই খাইতে পারে না। আচ্ছা আপু কিন্তু খিচুড়ি রান্না করছে, খিচুড়িটা একটু দেখেন। আহা হা,
কালার তো একদম মাশাআল্লাহ সেই,
শুধু কালার, আপু রাতের খিচুড়ি অনেক মজা, কারণ আমরা আগেও খাইছি।
এমনিতে অনেক মজা হয়, আমরা এর আগেও ট্রাই করছি।
হ্যাঁ, আর এই হচ্ছে মুরগির মাংস, বাট আমি কিন্তু এখন খাবো না, আমি হচ্ছে শুটকি ভর্তা দিয়ে ভাত খাইছি, আন্টি ভর্তা বানাইছে।
তারপরে এই যে এখানে মুরগি মাংস রান্না করছে। তবে তিশাবের একটা জিনিস ভালো লাগে কি, যেখানে যেটা রাখা দরকার ওইখানেই রাখে, এই জন্য এত সুন্দর হয়।
হম, পরিপাটি করে রাখে পুরাটা বাড়ি।
যেমন এটা রান্নাঘর, রান্নাঘর দিয়ে ডেকোরেশন করছে রান্নাঘরের জিনিস দিয়ে, যেমন পেঁয়াজ রসুনটা কিন্তু রান্নাঘরের একটা অংশ, ঠিক আছে।
হম,
তারপরে যে মরিচ, এগুলো কিন্তু রান্নাঘরের অংশ।
আরেক আজকে কিন্তু আমরা অনেকগুলো শপিং করছি, এগুলো তোমাদেরকে দেখাবো আলাদা করে।
হ্যাঁ ওইটা আলাদা ইয়েতে। আচ্ছা আরেকটা জিনিস, তিশাপু কিন্তু অনেক গাছ লাভার, তিশাপু প্লাস আহাদ ভাই, দেখেন ঘরের প্রত্যেকটা কোণে আপনারা গাছ পাবেন। এই জিনিসটা খুব ভালো লাগে, যে ফুলের গাছ, আর্টিফিশিয়াল ফুল। আর ওই যে আমাদের মামা, মামা মাত্র ঘুম থেকে উঠলো। কি অবস্থা মামা? Good morning.
এই তো আলহামদুলিল্লাহ। গুড মর্নিং না গুড নাইট।
এখন কিন্তু রাতের কয়টা বাজে?
দশটা ছয়।
দশটা।
হ্যাঁ, তো আজকে একটু বোরিংই লাগতেছে, কালকে এত লোকজন ছিল, আবার কালকে মজা
কে বলে এইখানে এসে আমাদের দিন হয়ে গেছে রাত, রাত হয়ে গেছে দিন।
হ্যাঁ রাত হয়ে গেছে দিন আসলে।
আমরা রাত্রে দশটার সময় উঠি, সারা রাত ইয়া করি।
তারপরে তিশাপুর কিন্তু অ্যাকোয়ারিয়ামে সুন্দর সুন্দর মাছ মাছ উঠেছে।
আমার
হ্যাঁ, এগুলো নতুন মনে হয়
আমার কাছে হ্যাঁ এই মাছগুলোর চেয়ে আমার কাছে এই তেলাপিয়া মাছটা পছন্দ হয়েছে বেশি।
না।
তেলাপি না।
হ্যাঁ, ও তেলাপিয়া মাছ আমি ভাজি করে দেওয়া লাগবে।
তেলাপিয়া জাত
করতে পারতাম ভাইয়া।
হ্যাঁ
আপনার ভাইয়ের এক্সপ্রেশনটা একটু দেখেন।
আল্লাহ, আহাদ ভাই ফেসটা শুধু একটু দেখো।
ভাইয়া পারতেছে না যে ছাদের উপর থেকে ঝাঁপ দিবে।
ভাই, আপনি কি ভাই আপনি কি চাইতে গেছেন?
আপনারা এক একজন যা যা কইতাছেন, আমার গাছ আমার মাছ এটি নিয়ে আমার মনটা চাইতাছে।
এ যা, এ দেখেন নার্সারি।
ইয়া দেখেন,
আমাদের
এত সুন্দর
মানে
বাসায় কিন্তু এখন অনেক
সুন্দর।
একটা মিনি
হ্যাঁ
এলোমেলো, কারণ এগুলো মাত্রই
নার্সারি।
হ্যাঁ,
আনবক্সিং করছি।
হ্যাঁ, মাত্রই আনবক্সিং করছি।
হ্যাঁ, একটু আগে এগুলো আনবক্সিং করছে, তবে গাছগুলো অনেক সুন্দর এবং অনেক ইউনিক, যেটা আসলে এর আগ হ্যাঁ
তবে আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আহাদ ভাইয়ের জান জীবন,
হ্যাঁ
এরা
ঠিক না?
আর আমি খালি দেখতেছি কেরা জানি আমার জান জীবন নিয়ে টানা হেঁচড়া করতেছে।
না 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 না, এটা এটা আসলে করবো না, কারণ কারো প্রাণ বোমারা
আল্লাহ আল্লাহ,
ইয়ে গেছিল, জান গেছিল।
নিয়ে যাওয়া ঠিক না।
আরে নিয়ে যাওয়ার লেগে না, আমি চিন্তা করতেছি একটা ধরতেছে আরেকটা ভাঙে নাকি।
মানে তিশাপুর বাসা,
নিয়ে যাওয়া তো বহুত বড় হিসাব।
তিশাপুর বাসায় একটা জিনিস কমন, মানে ঘরের যে কোনো কোনায় তাকাইলে একটা না একটা গাছ পাওয়া যায়, সেটা আর্টিফিশিয়াল হোক আর ন্যাচারাল হোক।
হ্যাঁ, আমার গাছ
আর্টিফিশিয়াল কম এখন, ন্যাচারাল বেশি।
ন্যাচারাল তো বেশি।
হ্যাঁ ন্যাচারাল বেশি।
আমরা আস্তে আস্তে আর্টিফিশিয়াল রাখবোই না, সব ন্যাচারাল রাখবো ইনশাআল্লাহ।
এটাই ভালো।
হ্যাঁ ওইটা তো আরো ভালো, অক্সিজেন পাবেন,
আরো আসবে গাছ, গাছ গাছ আরো আসবে।
কিডনিটা বেচা লই, কারণ গাছের যে দাম, কিডনিটা বেচা।
না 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 না,
এরপর
না
দরকার নাই, কিডনি না থাকলে গাছ দিয়ে কি করবো? আমি না এই বাচ্চা থাকে
গাছ দিয়ে অক্সিজেন নিবো।
অক্সিজেন নিব। তারপরে যে এইখানে একটা গাছ আছে, এই যে এই গাছটা, এই গাছটা নিয়ে আমি একটু বলি।
কিডনি ড্যামেজ করে থানকুনি পাতার মতো লাগে না?
থানকুনি পাতা পাতা না, আমাদের দেশে একটা শাক পাওয়া যায় নাফা শাক, ওই রকম পাতা। হ্যাঁ নাফা শাক আছে। আপনি নাফা শাক চেনেন?
না ভাইয়া, আমি থানকুনি পাতা চিনি,
প্রথম নাম শুনলেন?
এইটা কিছুটা মানিমুনি পাতার মতনও লাগে।
হ্যাঁ, ওই যে আরেকজন আরেকটা বের করছে।
আল্লাহ মানি মুনি পাতা হলে
ভাইয়া, ভাইয়া কি মানে একটু লাড়তেছে
এ
ধরিস না, ধরিস না।
দেখ, মনে হয় হাত তার ভিতর হাত দিছে।
আমি আমি খালি মনে করতেছি কোন জায়গাতে কটস করে একটা শব্দ হইলো, তারপরে তারপরে আপনার কি অবস্থা হইব।
থাক থাক না, শোনো, আমি লাড়ালাড়ি করবো, ছোট একটা বাবু হইতেছে না, ওরে আমরা লাড়ালাড়ি করবো।
আল্লাহ না
কাউসারে আনা দরকার ছিল।
কাউসারালে এগুলো এতক্ষণে শেষ।
এই চাকু দিয়ে এতক্ষণ এটা জবাই
কত যে আঙ্কেলকে
না, এটা ট্রাই করতো কাইটটা
তারপর আনা উচিত ছিল।
চাউমিন রান্না।
কাউসাররা অনেক বেশি মিস করছে, কালকে অনেক মজা করতো,
আমি আনতে চাইছি, ওরা রেখে আসছে।
হ্যাঁ,
আমি আনতে চাইছি।
অনেক মজা করতো, কালকে ছাদে উঠতো, দৌড়াদৌড়ি করতো, অনেক মজা করতো,
কই না পরে হাত পা
হ্যাঁ
অনেক মিস করছি।
ভাঙতো।
হ্যাঁ, এতগুলা মানুষ থাকতে হাত পা ভাঙে, দেখছেন?
হ্যাঁ, হাত পা কি লেগে বানতো, আমরা কত জন ওরা চোখে চোখে রাখতাম।
ওই আমার আছে না, বারবিকিউ অনেক পছন্দ করে।
তারপর মিকির সাথে খেলতে পারতাম। আলিশা এখন বড় হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, মিকি আর ও তো একই।
আরে সত্যি কথা, মিকিরে পাইলে কিন্তু ওরা কিছু না।
হ্যাঁ
মিকিরে পাইলে ইয়ে কাউসার খুশি হয়ে যায়, তার এই দুটো ভয় পায়।
এ
হ্যাঁ হ্যাঁ, এই তো একটু ভয় পাই।
হ্যাঁ,
এ সত্যি কথা, মিকিরে কিন্তু আমরা আসছি পর থেকে আটকে রাখছে, কারণ আমি আর কাকুলি দুজন
মিকিরে
দেখছো?
অনেক ভয় পাই,
আপনাদের জন্য মিকিরে অনেক কষ্ট দিচ্ছি।
একটা কাজ করো, ওই আমার ফোনটা নিয়ে যাও, এখানে একটা গান ছেড়ে আসো, আমি বন্দি কারাগারের গানটা।
অনেক কষ্ট পাইতেছে।
ওর তো
ও এখন ঘুমাইতেছে, ডিপ্রেশনে যায় আছে, আমাকে কেন আটকে রাখলো ওরা তো বুঝে না, এরা
হ্যাঁ, আটকে রাখছে। হ্যাঁ
হ্যাঁ আসলে
বুঝে না কেন আটকে রাখছে। সমস্যা নেই, থাক, আস্তে আস্তে তোমাদের ভয় যাবে।
কিন্তু ও একা, কিন্তু ওর একা আটকা রাখা হয় না কখনোই, ওর
হ্যাঁ,
হ্যাঁ, তবে
সাথে মানুষ
ওখানে ওই রাজ গেম খেলতেছে ওখানে।
এত পরিমাণ চঞ্চল, বুঝছেন, ওরে দেখলে কাউসারের কথা মনে পড়ে,
রাজ আছে, ইরফান আছে, ওরা।
আসলেই সত্য। বাই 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 বাই।
যে পরিমাণ দুষ্টুমি।
আল্লাহ, কালকে রাত্রে তো আহাদ ভাই এখানে নিয়ে শুয়ে আছিল, আমরা তো কি জানি কমফোর্টার একদম মাথায় দিয়া পরে শুইছি, আর ভয় আসছিলাম আল্লাহ যদি ছাইরা দেয়।
না, রাতে একবার করছিল, সেটা তোমার গায়ের উপরে বইছিল, টের পাইছিলা?
তারপরে এই যে মাটির জিনিসগুলা, এই যে মাটি মাটির জিনিসগুলা, তিশাপুর
ও একটা কথা বল।
ডিনার সেট, মাটির ডিনার সেট।
ডেকোরেশন, মাটির জিনিস এমনিতে অনেক সুন্দর।
হুম।
দেখছেন আপনারা আপনাকে লস করে লাইলেন।
ও
কি লস
যেমন
আমি আপনাকে ভিডিও দেখতেছিলাম বয়া বয়া, এখন আপনাকে লেগে সাউন্ড অফ করে দেখতে হইতাছে।
আহারে,
হোক, ভিডিও তো চলতেছে, লস আর হইলো কি?
এটা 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 আসলে ঠিক হয়নি।
মাঝখানে অফ করে দিছিলাম, তাহলে এই যে এটাই লস হইলো।
না, খুব সুন্দর হয়েছে ব্লগটা কালকে ওই যে ইয়া।
তো আজকের।